ভাবুন তো, এমন একটা দেশ আছে যেখানে আপনার সই না, আপনার স্ট্যাম্পই সবকিছু ঠিক করে। জাপানে একে ইনকান বলে। এই ছোট্ট জিনিসটা ছাড়া আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না, বাড়ি ভাড়া নিতে পারবেন না, এমনকি সরকারি নথিপত্রতেও সাইন করতে পারবেন না। মানে স্ট্যাম্প আপনাকে করতেই হবে। এমন একটা ইনকান বানানোর মেশিনে আমিও আমার নামের স্ট্যাম্প বানাতে গেলাম। কি সুন্দর সুন্দর রঙের সব ইনকানগুলো। আর দেখুন, প্রতিটা ইনকানের ব্যাস বিভিন্ন ধরনের, ব্যাস অনুযায়ী এখানে মূল্য ধার্য করা আছে। তো আমরাও একটা সিলেক্ট করলাম, কিন্তু তার আগে ইনকানটা রাখার জন্য একটা কভার আমরা নিয়ে নিলাম। এই যে এটা আমার এই হলুদটা খুব পছন্দ হলো, এটা নিয়ে নিলাম। এরপর আমরা ইনকানটা বানাবো। ইনকান বানানোর জন্য আমি আমার পছন্দ মতো একটা স্টিক নিয়ে নিলাম। তো ওইটা সিলেক্ট করার পর আমার নামটা আমি এই মেশিনেই লিখলাম, আর কীরকম কি নামটা হবে সেটাও স্টাইল করে নিলাম, ছোট বড় কতটা হবে। তারপর দশ মিনিট ওয়েট করার পর এটা আমরা খোদাই করে পেয়ে গেলাম। এই ইনকান রাখার বক্সের ভেতরেই ইঙ্ক থাকে, সেটা দিয়ে ব্যবহার করে আপনাকে স্ট্যাম্প করতে হবে। এই যে টাডা, আমার নামের ইনকান।